আজকে আমরা চলে যাচ্ছি আমরা পাট কিনতে এবং হোলা। তো ইতিহাসের পাতায় আমরা আজকে রেকর্ডিং মানে রেকর্ড করে ফেলতেছি আমরা। তো আমাদের সাথে সবাই থাকবেন ভিডিওটা লাস্ট পর্যন্ত। তো আমরা এখন যাই চলে যাব আপনার হোলাডি। তো হোলাডি চলে গিয়ে আমরা দেখেন আমরা এখানে অনেক মজা করেছি। আমাদের পাশে আমি, বাবা, ভাতিজা। তো আমরা যখন ওই জায়গায় যাই, যাওয়ার পরে আমাদের অ্যাপ্লিকেশন আমরা দেখে সবাই আবার এটা আসলে মানে আজ পর্যন্ত কেউ কিন্তু মানে হোলা কাঁচা হোলাটা আনতে যায় নাই, তো একমাত্র বেস্ট আমরাই আনতে গেছি। তো এবং এখানে সবাই আসবেন, দেখেন এখানে কত হোলা। তো এটা হচ্ছে হোলাটি, তো লোকেশন আমি দিয়ে দিব পরে। তো আমি, বাবা, আমার ভাতিজা এবং আমরা কাঁচা হোলার একটা রেকর্ড করেছি আমাদের এলাকার ইতিবাচকের ভিতরে ইতিহাসের অজানা তথ্যের মাঝে একটা তথ্য দিলাম আপনাদের। তো কিছু কিছু ইতিহাস আছে আমরা আসলে জানি না এবং বুঝি না, না বুঝে আমরা মানুষকে ঘায়েল করি, মানুষকে সর্বনাশিত করি। তা আসুন না আমরা হিংসা অহংকার ভুলে আমরা এরকম কিছু তথ্য অপারেশন করি এবং সবার সাথে মিলেমিশে আমরা সমাজ এবং প্রত্যেকটা এলাকা আমরা এরকম করে গড়ে উঠাই যেন মানে সুন্দর একটা প্রকৃতি, কারো মাঝে হিংসা অহংকার, সবাই ভাই বোন সবাই একসাথে মিলেমিশে আমরা যেন জীবনযাপন করতে পারি সবাই। তো আজকে যে ভিডিওটা আপলোড মানে আপলোড করবো আমরা, ঠিক আছে। তো দেখেন এখানে মানে অনেক কাহিনী, যদি স্মৃতি আমি বলতে যাই আপনাদের অনেক কিছু। তো এখন আমাদের জীবনে অনেক বাধা পূর্ণত্ব অনেক কিছু থাকে, তো সবকিছু দিয়ে সবার জন্য শুভকামনা রইল। তো আমরা লাস্টে একদম সব ফিনিশ দিয়ে আমরা চটপটি এবং সবকিছু খেয়ে আমরা আসছি। আমরা চাই যে প্রতিটা বাপ মা যেন হাসি খুশি থাকে। আমরা অনেক সন্তানরা আসলে আমরা মানে বুঝি না, ঠিক আছে, না বুঝে আমরা সন্তানদের বাবার অত্যাচার করে আমরাও করি। তো আসলে এগুলো ভুল বোঝাবুঝি এবং অনেক কিছু। তো আমরা মানুষের কথা কান দিব না, নিজেরা নিজেরা আমরা উন্নত করি আমাদের পরিবার এবং সমাজ এবং সর্বদা আমরা ঠিক করব। একটা মানুষ চেঞ্জ হইতে একটা সেকেন্ড সময় লাগে না, যদি সে মন থেকে পরিণত করে। যেখানে আজকে ইতিবাচকভাবে আমি অনেক কিছু তুললে আমি কথা বলে অনেক বলতে পারি। আমি কিছু মানুষের কাছে খারাপ, আবার কিছু মানুষের কাছে ভালো। কেন জানেন? যাদের কাছে দেখবেন আমার দুর্নাম শুনবেন, মানে যে কোনো কারো, ঠিক আছে, তো দেখবেন সে মানুষগুলোর ভিতরে প্রবলেম থাকে অনেক কিছু। তা আসুন না যে আমরা জীবনটা এরকম করে পূর্ণতা লাভ করি যে জীবনে আমরা ভালো কিছু পাবো এবং জীবনের সর্বদা সবকিছু দিয়ে আমরা সাকসেস হতে পারি। আর প্রতিভাটা এরকম একটা জিনিস, এটা সবাই মানে আমরা তুলে ধরতে পারি না।
এবং আমাদের অনেক মা বোনারা আছে, আমাদের বোন ছোট ভাই বাচ্চা, তাদের যে প্রতিভাগুলো আপনারা প্রত্যেকটা ফ্যামিলি থেকে তাদের প্রতিভা অনুযায়ী তাদের সাকসেস করবেন জীবনের লাইফটাকে। আসলে কে কি বলে এটা কোনো হাসি খুশি থাকবেন, জীবনে পূর্ণতা লাভ করবেন ভালোভাবে, এই জীবনে আসি কয়েকদিন বলেন, কোনো কারো আমাদের গ্যারান্টি নেই, কোনো কারো আমাদের এক সেকেন্ডের ভরসা নেই।
এমন কি আছে আমার মাঝে কি তুমি দেখলে বলো?
তাহলে একটা মানুষকে ঘায়েল করে ক্ষতি করে আমাদের এই জীবনে আমরা কেউ পূর্ণতা লাভ করতে পারবো না। আসুন আমরা ধর্মের বিষয় এবং ঈশ্বর স্মরণীয় হয়ে আমাদের প্রতিটা মানুষের প্রতিটা পরিবারের যে প্রবলেমগুলো থাকে আমরা সবাই মিলে সেগুলো সলভ করে জীবনের উন্নতি লাভ করতে পারি। আর যারা প্রতিটা মানুষকে ক্ষতিগ্রস্ত করে তাদের আমরা এরকম একটা শাস্তি প্রণীতভাবে জিনিসগুলো তুলে ধরে তাদের ই করি যে তারা যেন জীবনে মানে এগুলো করতে পারে না।
চাই না আমি সেই ভালোবাসা যে ভালোবাসা কোনোদিন
আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, স্বাধীন খুনির কৃপায় আমি প্রতিটা মানুষের মুখোশ, প্রতিটা মানুষের ক্যারেক্টার, কেরিয়ার যেন আমি সবার মাঝে তুলে ধরতে পারি।
সয় না কারো।
আমি তো ধ্বংস করার লোক না, ধ্বংস করার লোক হচ্ছে সৃষ্টিকর্তা, কায় ভালো মন্দ সেই জানে।
চাই না আমি সেই নীলা পাথর যাতে কোনো ভালো কখনো
তো স্বাধীন খুনির কাছে প্রার্থনা করবেন সবাই, ঈশ্বরের কাছে যা যার ধর্মের প্রার্থনা করবেন।
হয় না কারো। পৃথিবী আমাকে দিয়েছে শুধু অকরুণ অবহেলা।
কি ক্ষতি তুমিও খেলে যদি যাও, খেলা শেষের এই খেলা।
ও পৃথিবী আমাকে দিয়েছে শুধু অকরুণ অবহেলা।
কি ক্ষতি তুমিও খেলে যদি যাও, খেলা শেষের এই খেলা। ফাগুনের হাওয়া কারো বয়ে যায়, আবার বয় না কারো।
চাই না আমি সেই নীলা পাথর যাতে কোনো ভালো কখনো হয় না কারো।
চাই না আমি সেই ভালোবাসা যে ভালোবাসা কোনোদিন সয় না কারো। চাই না আমি সেই ভালোবাসা যে ভালোবাসা কোনোদিন সয় না কারো।